আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আমাদের কক্সবাজার ট্যুরের থার্ড ডের, অর্থাৎ আমরা যেদিন ব্যাক করেছিলাম সেদিনেরই কিছু ফুটেজ দিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। শেষ দিনে যখন আসলে ঢাকা ব্যাক করছিলাম, অবশ্যই কক্সবাজারের জন্য অনেক বেশি মন খারাপ হচ্ছিল। ট্যুরগুলো আমি আসলে সবসময় অনেক বেশি মিস করি। দেখা যায় ঢাকায় যখন ব্যাক করি তারপরও যেন অনেক দিন পর্যন্ত আমাদের মেমোরিতে সেই সব সুন্দর সুন্দর মোমেন্টগুলো বারবারই ভেসে ওঠে। আর এখন হয়তোবা এই যে যে ফুটেজগুলো দেখছি সেগুলোকে একটু সাইডে রেখে সেই ল্যাপটপের স্ক্রিনে আমাদেরকে একটু মনোযোগ দিতে হবে, কারণ আমরা সেই আবারও ফিরে যাচ্ছি কর্মব্যস্ত ঢাকায়। আর ওদিন সকালবেলা একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে যেদিন আমরা চলে আসি। আমাদের সকালবেলায় কাউন্টার থেকে ফোন দেয় যে আমরা যে গাড়িটা আসলে বুক করেছিলাম, যেটার জন্য টিকিট কেটেছিলাম, সেটাতে আমরা যেতে পারছি না, আমাদেরকে একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে স্লিপার কোচ। ওকে, খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন সবকিছু ভালোর জন্য। আমরা এবারে শুয়ে শুয়ে আরাম করে চলে যাব ঢাকায়। এদিকে নীর আমাদেরকে এই সুন্দর একটা ফুটেজ পাঠিয়েছে, বৃষ্টি হচ্ছে সেটাই জানিয়ে দিচ্ছিল। তবে এদিকের আকাশও কিন্তু ছিল একটু মেঘলা, বোঝা যাচ্ছিল যে কোনো সময় আসলে বৃষ্টি শুরু হয়ে যাবে। স্লিপার কোচে যেটা একটা সুবিধা আছে যে খুব আরাম করে আয়েশ করে চলে যাওয়া যায়, তবে এটারও কিন্তু একটা অসুবিধা রয়েছে যে এটা যাওয়ার জন্য কিন্তু বেশ লম্বা একটা সময় নিয়ে নেয়। তো কিছুই করার নেই, তার উপরে ছিল এটা বৃহস্পতিবার। আমরা সবাই জানি যে বৃহস্পতিবার ঢাকার রাস্তাটা বিশেষ করে কতটা জ্যাম থাকে। আর এদিকে ছিল আমাদের নতুন একটা এক্সপেরিয়েন্স, সেটা হচ্ছে কর্ণফুলী টানেলের ভেতরে কিন্তু আমরা এবারে চলে যাচ্ছি। মানে বোঝাই যাচ্ছিল না যে চারপাশে এরকম নদী, মাঝ নদীর ভেতর দিয়ে এত সুন্দর রাস্তা। এবং আমাদের এদিক দিয়ে যাওয়ার কোনো কথা ছিল না, তবে আমরা কোনোভাবে জানতে পেরেছি যে মেইন চট্টগ্রামে কোনো একটা প্রবলেম হচ্ছে, যার কারণে হচ্ছে আমাদের যে ড্রাইভার সাহেব আছেন উনি খুব বুদ্ধি খাটিয়ে এটার ভেতর দিয়ে চলে এসেছেন। তো নতুন একটা জায়গা দিয়ে আসা হলো, নতুন একটা জিনিস দেখা হলো, ভীষণ রকমের ভালো লাগছিল। আর এখানে যে নতুন বাইপাসটা হয়েছে চট্টগ্রামের, সেটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। সে পতেঙ্গার মেমোরি কথা মনে পড়ছে, আমরা 2002 থেকে 2005 এরকম একটা সময় কিন্তু পতেঙ্গায় ছিলাম এবং সেই বিচ আসলে কতটা উন্নত হয়ে গিয়েছে এবং এটার পাড়েও এসেছে কত না আধুনিকতা। তো এভাবেই চলে এসেছিলাম সুন্দর সুন্দর মুহূর্তগুলো নিয়ে ঢাকায়। আর এরপরে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চিরচেনা সেই রান্নাঘরে কিন্তু চলে এসেছি। সকালের নাস্তাটা একটু করে নেব আজকে। আর আজকে কিন্তু আমি আমার এই ব্লগটা সাজিয়েছি আমার বেশ কয়েকদিনের ছোট্ট ছোট্ট কিছু ফুটেজ নিয়ে। এটা একদিনের কোনো ফুটেজ না, বেশ কয়েকটা দিন ধরে আমার ছোট ছোট কিছু কাজকর্ম দিয়ে আমি আমার এই ব্লগটা আজকে সাজিয়েছি। পুরো একটা দিনের ভিডিও আমার পক্ষে কখনোই করা সম্ভব হয় না। আবার এত অলসতা আসলে ভর করেছে, দেখা যায় আমি হয়তোবা ফুটেজ নিচ্ছি বাট সেটা দিয়ে আমি যে একটা vlog করব সেটাও করা হয় না।
অফিসের ব্যস্ততা আছে, পার্সোনাল কাজের ব্যস্ততাও রয়েছে, সব কিছু মিলে তারপরও চেষ্টা করি আপনাদের সাথে থাকার। আর এদিকে আমার মেয়ে তো মাশাআল্লাহ সব কাজ করে দিচ্ছে, একদম ঝুল ব্রাশ নিয়ে ঝুলটা ঝেড়ে দিচ্ছে। সেদিন কিন্তু সালমা আপু বলছিলেন সিজদার কথা। আর এদিকে আরও একটা জরুরি কাজ, আমার একজন খুবই কাছের মানুষের জন্য কিছু কেনাকাটা করে পাঠানোর কথা। সো একটু সময় নিয়ে আমি কিন্তু চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। চেকলিস্ট দেখে দেখে একদম লিস্টে যা কিছু ছিল সব কিছুই কিন্তু কিনে ফেলেছি। দেখতে দেখতে অনেক কিছু নিজের জন্য প্রয়োজন অনুযায়ী আসলে পছন্দও হয়ে যাচ্ছিল। তো আমিও আবার চেক করে রাখছিলাম, নোট করে রাখছিলাম, পরবর্তীতে সময় হলে আমি আবার কিনবো। আর এদিকে নতুন একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু তার পরদিনের একটা ফুটেজ। ভোরবেলা আমি যাচ্ছি হাতির ঝিল, তার একটা বিশেষ উদ্দেশ্য আছে। নতুন করে মাথায় কি যেন একটা চারা দিয়েছে, মনে হলো যে এবারে আমি একটু ম্যারাথনে অংশগ্রহণ করব। অনেক দিন ধরে আমার এটা একটা ইচ্ছা ছিল। ভার্চুয়াল রানগুলোতে আমি অংশগ্রহণ করলেও এবার কিন্তু রিয়েল রান বা স্পটে যে দৌড়গুলো অনুষ্ঠিত হয় সেটা ছিল আমার একটা নতুন অভিজ্ঞতা। যদিও আমি সেভাবে খেলাধুলা বা শারীরিক অ্যাক্টিভিটিসে পারদর্শী নই, কিন্তু তারপরও এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো আমার ভীষণ ভালো লাগে। আর আমি শুধু একা নই, সিজদার বাবা অর্থাৎ আমার হাজব্যান্ডও কিন্তু আছে। প্রায় 7.5 কিলোর একটা রানিং ইভেন্টে আমরা যোগদান করেছিলাম এবং আমাদের সাথে ছিলেন বেশ কয়েকজন নিউজ প্রেজেন্টার। তাদের সাথে এতদিন পর আসলে দেখা এবং সেই সাথে এরকম একটা ইভেন্টে অংশগ্রহণ করা খুবই ভালো লেগেছিল। আপনারা যারা চান তারা কিন্তু চাইলে এ ধরনের অংশগ্রহণ করতে পারেন অনুষ্ঠানগুলোতে, দেখবেন যে খুব ভালো লাগে। প্রথমে হয়তো অলসতা লাগতে পারে যে কি আর এমন ইভেন্ট, দৌড় দিতে যাব, কিন্তু সবাই মিলে যখন একটা কাজ করা হয় তখন সেটার আনন্দটা অন্যরকম। আলহামদুলিল্লাহ 7.5 কিলোর জন্য যে 75 মিনিট নির্ধারিত ছিল সেটা শেষ করে কিন্তু আমরা ফিনিশার মেডেল পেয়েছি। এরকম অভিজ্ঞতা আসলে নিজের ঝুলিতে আরও অনেক বেশি রাখতে চাই। সত্যি অনেক বেশি ভালো লেগেছিল আমার কাছে। এবং যখন আসলে 7.5 কিলো হাঁটা শেষ হয়ে গিয়েছিল এবং সেই রাস্তাটা যখন আবারও একবার ঘুরে এসেছিলাম তখন বারবার মনে হচ্ছিল যে সেকেন্ড টাইম হয়তো আর পারবো না। তো যাই হোক, এই যে আমার প্রিয় আপু রূপা আপু, এসএটিভিতে আমরা একসাথে নিউজ প্রেজেন্টার হিসেবে ছিলাম এবং আপু কিন্তু এখনও নিউজ পড়ছেন। আপুর সাথেও দেখা হয়েছে, ভীষণ রকমের ভালো লাগা ছিল। এবং আরেকটা প্রাপ্তির কথা বলতে চাই, আমি কিছুদিন আগে 5K একটা ভার্চুয়াল রানে অংশগ্রহণ করেছিলাম। সেটা থেকেও কিন্তু আমি একটা মেডেল পেয়েছি এবং তাদের যে আরও ছোট ছোট কিছু গিফট ছিল সেটারও কিন্তু একটা প্রাপ্তি স্বীকার আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে শেয়ার করে দিলাম। আমি এবং সীতা বাবা দুজনে অংশগ্রহণ করেছিলাম এবং খুবই সুন্দর একটা মেডেল আমরা পেয়েছি। এই তো প্রাপ্তি স্বীকারের পর আরও একটা সুসংবাদ, অনেকদিন পর গরমের পর আর কি স্বস্তির একটা বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে তো মনে হয় কাঁথামুড়ি দিয়ে ঘুম দেই, তবে সেটার কিন্তু কোনো জো নেই, কারণ অফিসে যেতে হবে। অফিসে যাচ্ছি কিন্তু বৃষ্টিটা আসলে উপভোগ করতে করতেই যাচ্ছি।
আমি একজনের কথা বলতে চাই, আমার সম্মানিত স্যার। স্যার সবসময় বলেন যে জীবনে যে কাজটা করবে উপভোগ করবে, আনন্দ নিয়ে করবে, সেটাই আসলে চেষ্টা করি। আর এই যে ভীষণ সুন্দর এই বাগানটা দেখে তো মনটা আরো অনেক বেশি ভালো হয়ে গেল। এটা আমার অফিসের ঠিক থার্ড ফ্লোরে এই বাগানটা। ভীষণ ভালো লাগে যখন মন খুব ভালো থাকে কিংবা মন খুব খারাপ থাকে, আমি কিন্তু এই বাগানে এসে সময় কাটাই। ভীষণ সুন্দর সফেদাগুলো হয়েছে, লেবু হয়েছে, আম হয়েছে, এগুলো দেখলেও আসলে অনেক বেশি ভালো লাগে, তাই না? আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মুখ দিয়ে যেন অটোমেটিক্যালি বের হয়ে আসে। আজকে দুপুরবেলাও প্রচণ্ড রকমের বৃষ্টি, আর এটা আমাদের অফিসের একদম 12 তলা থেকে। ভীষণ সুন্দর ওয়েদার, আর মনে হচ্ছিল আজকে একদম চা খাওয়ার একটা ওয়েদার। তবে দেখা যাক, সবকিছু ঠিকঠাক থাকলে লাঞ্চের পর অবশ্যই এক কাপ দুধ চা খেতে কিন্তু ভুল করব না। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওর সাথে ছিলেন কিংবা সামনের দিনগুলোতেও নতুন নতুন ভিডিও দেখতে চান, তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার এবং পাশে থাকার। আমি জানি আমি অনেক আপুদের ভিডিও সময় করে দেখতে পারি না, কিন্তু তারপরও আপুরা কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করতে, আমাকে সাপোর্ট করতে ভুল করেন না। আসলে আমি জানি না এই ভালোবাসাটা আসলে কিভাবে প্রকাশ করতে হয়, তারপরও আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আর তারপর দিন একটা বিশেষ কাজে আমরা গিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটি। কি সেই বিশেষ কাজ সেটা অবশ্যই শেয়ার করব আমাদের পরের ভিডিওতে। তবে সেখানে যাওয়ার পর এই যে বিভিন্ন হলের মেয়েদের মধ্যে কারাতে কম্পিটিশন চলছে, সেটা দেখে কিন্তু ভীষণ রকমের ভালো লাগছে। একটা ছোট্ট বেবিকে দেখছিলাম, ভীষণ রকমের সে এক্সাইটেড, ফ্লোরের বা ম্যাটের বাইরে দাঁড়িয়ে, ডায়াসের বাইরে দাঁড়িয়ে কিন্তু সে এক্সারসাইজ করছে। আমারও ইচ্ছে আছে আমার মেয়েটাকে আর কিছু হোক বা না হোক এই অ্যাক্টিভিটিসটা অবশ্যই তাকে শেখানোর, কারণ আমাদের দেশের আসলে এখন যা পরিস্থিতি তাতে এটা শেখাটা ভীষণ রকমের জরুরি। তো একটা ইচ্ছে ব্যক্ত করে শেষ করছি আমার আজকের vlog. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।